এগারোই জুলাই বলা কিন পারগানা বাবা মানতা নিত্যানন্দ হেমবমা গুল মাহা তে সে ভারত জাকতের সে ভারত করারের পারগানা বাবা গুল মাহাকে মানা খরতে সা্তো বলা পারগানা বাবা নিত্যানন্দ হেমবমা গুর মাহাকে মান সামত জহার সার্হা আর অসামভেড় অসাম ভেড় তুমি চালু দু রস্কাইগানা বাবা থেন অক্তরে বিরোধে যাই পারগানা বাবা मायाम लीगी को जहाँ को पारगना बाबा गो चेस्टा ग्रुप को बुझे काम पारगना बाबा चितर में बहा माला को आव पारगना बाबा तुल महा मना का नपाय बुझे तो ना सरी कथा तो ला तलना दिन सनाम खेवाल को

কলকাতা নাগারে গুরু জানাম দানাম মাহা মানাও অক্তে আবকা কিছু কিছু কামি হরা কিনে হিল সামাংলে না যত কঠেন লই হইলে না ওনা তো নৌকা যে জুন রে না সতেরো তারিখ রে তো বিএল আরও কঠেন ডেপুটেশন জুন রে না চব্বিশ তারিখ রে তো বিডিও কঠেন ডেপুটেশন আর জুলাই রে না এগারো তারিখ রে তো दिसम बाबा गुरु महा मनाव मनाव सावते पुलिस स्टेशन रे जो थाना रे डिपुटेशन चाल रहना कर रहा हूँ ले हुए रहना उन्हाले कहते तेहिं जहाँ को दिसम बाबा गुरु महा मनाव साव साथे जहाँ को तेहिं डिपुटेशन कैंप के लार थाना रे सनाम को के आसाम रे चाहता हूँ सारा इंचाल को कंट्रोल ना सनाम मजीबाबा को परगना बाबा को आयुबाबा को আবাউস কামি হর সতেরোই জুন চব্বিশ জুন আর এগারোই জুলাই সারকেগুন সামক কোগে অসাম সার্ভা আর মানুষ দর জাহারি চারাতে আরমান কথা চালা দুইশ সাল বারোই অক্টোবর কলকাতা রানী রাজমনি রোড রে ভারত জাকত মাঝি পারগানা মহল যা জমেলায়হলা গে ভারত জাকত মাঝি পারগানা মহল চিতার বলা তালা পারগানা বাবা নিত্যানন্দ হেমব আর ঠীর হরিয়র আর সাশানীমা দু হাজার তেইশ সালের বারোই অক্টোবর আবা কামি হর সামপিপাই সার সুনা নই কলকাতা চাতান জমেলাই হাবিজতে হয়েেন বড়তি আদিবাসী কলকাতা বাতে খবর আব আবাতে বারবার লাইন লাইয়া লাইল কলকাতা রাজ ডাহার সে দিল্লি রাজ ডাহার আবা সাংবিধানিক আইদার হাত

সামক জপড়ে নাওয়া কার আরো ইনগেট ভারত জাকত মাঝি পারগানা মহল মত চিতার সাথ চাঁদোর বঙ্গ তালাশ পারগানা বাবা নিত্যানন্দ হেমবম আতার আর চিত হল সাথ চমেল দমেল গান নাই পারম সেটের বন কলকাতা নাগাদ র রপড়াব আবা রেন হাপ কথা কপড়াব আবরেন হাপ হাপ মানুষ সান্তালি আবা অত আর আব রা আবো অলচকিদিকে সান্তারি কামি সে উইহার তি হাবতে নবক যাহ তিন দাঁড়া মন বন চাল সাম নেহর সামানীয় দাঁড়াল সাই সে অলচি মানুষ কলকাতা বু চা মা তেমন সামান পে মা সাম